সেনাবাহিনীর সদস্যরা তারা ভোটার যারা ছিলেন ভিতরে তাদেরকে সবাইকে দশ সেকেন্ডের মধ্যে বের হয়ে যেতে বলেছেন।
পরে অবস্থান গ্রহণ করতেছে, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা অ্যাকশন নিব। সবাই কিন্তু দশ সেকেন্ডের ভিতরে সমস্ত লোক কেন্দ্র থেকে বেরিয়ে যাবেন।
দর্শক, এইটি এটি মূলত মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ,
যদি কোনো সবাইকে দৃষ্টি আকর্ষণ,
যেখানে এই ঢাকা পনেরো আসনের সবচেয়ে বড় ভোট কেন্দ্র বলা হয়ে থাকে। এখানে সবচেয়ে বেশি ভোট। এই কেন্দ্রটিতে ভোট গ্রহণ শেষে এখন সেনাবাহিনীর সদস্যরা তারা যারা ভোট সংশ্লিষ্ট ভোটার যারা ছিলেন ভিতরে তাদেরকে সবাইকে দশ সেকেন্ডের মধ্যে বের হয়ে যেতে বলেছেন।
তাহলে আপনারা সবাই নিচে নামিয়ে দেন। যদি দোতলা থেকে পাঁচতলা পর্যন্ত যদি ভোট গ্রহণ করার পরেও, ভোট প্রদান করার পরেও অবস্থান গ্রহণ করে, তাহলে আপনারা অত দ্রুত আনসার এবং পুলিশ সদস্যরা আপনারা নিচে নামিয়ে দেওয়া হবে।
আমরা যেটি দেখেছি একটু আগেই এই ভোট কেন্দ্রটির বাহিরে স্লোগান দেখতে পাচ্ছিলাম কর্মী সমর্থকদের। সেই স্লোগানের পরই কিন্তু কঠোর অবস্থানে যায় প্রশাসন
সমস্ত পুলিশ এবং আনসার সদস্যদের বলা যাচ্ছে যে যদি ওপরে কোনো লোক ভোট প্রদান করার পরে উপরে অবস্থান গ্রহণ করে, আপনারা কুইক নিচে নামিয়ে ভোট কেন্দ্রের স্থান থেকে বেরিয়ে যেতে বলেন।
এবং এখানে যারা ভোট প্রদান করে বের হননি এখনও কেন্দ্র থেকে, সাধারণ এখানেই অবস্থান করছেন, তাদেরকে খুব দ্রুত দশ সেকেন্ড সময় দিয়েছেন এবং দশ সেকেন্ডের মধ্যে বের না হলে অ্যাকশনে যাবেন বলে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। এবং আমরা এর আগেও দেখেছি যে এখানে যে এমপি প্রার্থী ছিলেন, এর আগে আমরা দেখেছি যে এক প্রার্থীর সাথে অনেক দলবল সহ ঢোকার কারণে তাদেরকেও কঠোর হুঁশিয়ারি দিয়ে কিন্তু নিরাপত্তা নিশ্চিত করেছিল সেনাবাহিনী। সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে সেনাবাহিনীর পক্ষ থেকে কঠোর পদক্ষেপ, একরকম চুলচেরা অভিযান বলা যায়। এর আগেও আমরা দেখেছি এই কেন্দ্রতে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো ধরনের অনিয়ম মেনে নেওয়া হবে না এবং এজেন্ট, প্রার্থীদের এজেন্ট, পোলিং অফিসার ব্যতীত, ভোট সংশ্লিষ্ট ব্যতীত কেউ থাকলে তাদেরকে দ্রুত বের হয়ে যেতে বলা হয়েছে।
এজেন্ট ছাড়া
সবাই সবাই আইডি কার্ডটা হাতে করে দেখান।
এজেন্টের কার্ডটা দেখান। সবাই সবাই কার্ডটা দেখান। এজেন্ট এজেন্ট আপনি ঘুরান না কেন কার্ডটা?
ওই ওই ওইটা ওইটা কি উনি কি?
এটার সামনে গার্ড, কেউ যদি এটার ভিতরে ঢোকার চেষ্টা করে জাস্ট শুট। সামনে দাঁড়াও, ওই বেঞ্চটা টেনে সামনে বসান।
দর্শক, এই কক্ষটিতে কিন্তু ভোট গণনা চলছে। দর্শক, এই কক্ষটিতেই ভোট গণনা চলছে। এখানে নিরাপত্তা নিশ্চিতের জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, যদি এখানে কেউ বাধা সৃষ্টি করে, অফিসারের পক্ষ থেকে বলা হয়েছে জাস্ট শুট।
প্লিজ আপনারা একটু ডিস্টেন্সে যান, আমরা একটু আমাদের মতো কাজ করি, কথা বলি।
দর্শক দেখছেন সেনাবাহিনী কঠোর অবস্থানে মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ যে ভোট কেন্দ্র রয়েছে সেখানে। দর্শক, যেটি বলছিলাম, এই কেন্দ্রটিতে ঢাকা পনেরো আসন সবচেয়ে বেশি ভোট এবং সেখানে সেনাবাহিনী কঠোর অবস্থানে, কোনো ধরনের অনিয়ম মেনে নেওয়া হবে না এমন ঘোষণাই, এবং সেটির বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি। দেখছি এখানে অভিযান কিন্তু চলমান রয়েছে। এখানে একটি রুমে সেনাবাহিনী ঢুকে গেছে।
আমরা দেখতেছি একটি দলের
এখানে একজনকে এখানে একজনকে ধরেছে। এখানে সেনা এখানে এখানে একজনকে আটক করেছেন সেনাবাহিনী, এজেন্ট নয় এমন একজনকে আটক করেছে সেনাবাহিনী। এবং আপনি দেখতে পাচ্ছেন সেনাবাহিনী তাকে ধরেছে, কঠোর পদক্ষেপ। মণিপুর যে স্কুল অ্যান্ড কলেজ রয়েছে সেখানে কঠোর অবস্থানে সেনাবাহিনী এবং একজনকে ইতোমধ্যে ধরেছেন, আটক করা হয়েছে। এখানে একজনকে ধরা হয়েছে এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
যান যান। আউট আপনাকে
আমরা পোলিং এজেন্ট মাত্র শেষ শেষ হয়েছে।
এটা কি মোল্লা জানাল না?
নাম কি মোল্লা? উনি? হ্যাঁ।
আরে যে নিউজ টোয়েন্টি ফোর কি জানো আসছিল।
দর্শক, এখানে আরেকজন সেনাবাহিনীর পক্ষ থেকে কঠোর অবস্থান নেওয়া হয়েছে, কোনো ধরনের অনিয়ম সহ্য করা হবে না। আমরা দেখেছি একজনকে একটু আগে নিয়ে যাওয়া হয়েছে এবং এখন আরেকজনকে। সেনাবাহিনী বারবার বলছে যে কোনো ধরনের অনিয়ম মেনে নেওয়া যাবে না, এখানে ভোটার নয়। খুব দ্রুত জায়গাটি নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে সেনাবাহিনীর পক্ষ থেকে কঠোর অবস্থান নেওয়া হয়েছে। আমরা দেখছি আরও একজনকে,
আপনারা সবাই আমার এখান থেকে সরেন, যারা সাংবাদিক আছে।
পরপর দুজনকে, দুজনেই এখানের এখানকার পোলিং এজেন্ট বা এই রিলেটেড। কেন এই একটু সাইড দেন, ওনাদের কাজ করতে দেন। দেখছেন যে গাড়িতে দুজনকে উঠানো হয়েছে, একজন উঠিয়েছেন, আরেকজনকে ওঠানো হচ্ছে। মূলত সেনাবাহিনীর পক্ষ থেকে এখানে বারবার বলা হচ্ছে কোনো ধরনের অনিয়ম সহ্য করা হবে না।
ভোট গণনা কক্ষে দুজনকে পাওয়া যায় এবং সেখান থেকে কিন্তু দুজনকে আটক করা হয়। এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি যে সেনাবাহিনীর যে অ্যাকশন সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এবং
আমরা এই মুহূর্তে মণিপুর গার্লস স্কুলের স্কুল এন্ড কলেজের সামনে রয়েছে এবং ভোট কেন্দ্রের ভিতর থেকে কিন্তু আমরা যে দুজনকে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ গোপন সংবাদের ভিত্তিতে কিন্তু সেনাবাহিনী ভিতরে
একটু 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 দর্শক, মণিপুরের যে মণিপুর স্কুল অ্যান্ড কলেজ, সেখানে সেনাবাহিনী দুজনকে আটক করেছে। আমরা দেখালাম যে তারা কিন্তু ভোট দেওয়ার পর এখানে যারা অবস্থান করছিলেন তাদেরকে বারবার বলছিলেন যে খুব দ্রুত সময়ের মধ্যে বের হয়ে যেতে, কিন্তু আমরা দেখেছি দুজন ব্যক্তি তারা ভোট ভোট সংশ্লিষ্ট নন, অর্থাৎ তারা সেখানে প্রিজাইডিং অফিসার বা পোলিং অফিসার এই রিলেটেড কোনো কোনো ধরনের পদে সংশ্লিষ্ট না থাকার পরেও তারা সেখানে ভিতরে অবস্থান করছিলেন এবং সেনাবাহিনীর নির্দেশ না মানায় এবং তাদেরকে এখান থেকে কিন্তু ধরে নিয়ে যাওয়া হয়। এবং এই জায়গাটিতে একটু আগে বিভিন্ন রাজনৈতিক দলের যারা পক্ষের কর্মী সমর্থকরা ছিলেন তারা স্লোগান দিচ্ছিলেন, তাদেরকে জায়গাটি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। দর্শক, এই ছিল এই ছিল সর্বশেষ ঢাকা পনেরো আসনের যেখানে নির্বাচন করছেন আমিরে জামাত, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এবং অন্যদিকে বিএনপির যে প্রার্থী শফিকুল ইসলাম মিল্টন, এই দুজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং এই কেন্দ্রটিতে সবচেয়ে বেশি vote Mirpur Manipur school and college.
উনি অসুস্থ হয়েছিল, অসুস্থ হয়েছিল ভোটার ভোটার।
এখানে একজন অসুস্থ ব্যক্তি, তাকে সেনাবাহিনীর সহযোগিতার জন্য বলছে। উনি দেরিতে বের হচ্ছেন, কিন্তু উনি অসুস্থ থাকার কারণে সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে হেল্প করা হচ্ছে, অর্থাৎ সেনাবাহিনী অসুস্থ যিনি তাকে হেল্প করছেন, সহযোগিতা করে বের হতে সহযোগিতা করছেন।
দেখছেন যে এই মুহূর্তে সেনাবাহিনী
আমরা দেখেছি অনিয়ম অনিয়ম করার কারণে দুজনকে আটক করা হলেও এখন কিন্তু একজন অসুস্থ ব্যক্তি, তাকে সেনাবাহিনী মানবিক দৃষ্টিকোণ থেকে সহযোগিতা করছেন। দর্শক, এই ছিল সর্বশেষ জানাচ্ছিলাম মণিপুর উচ্চ বিদ্যালয় এবং কলেজ থেকে, এই ছিল সর্বশেষ, যেটি বালিকা ক্যাম্পাস হিসেবে পরিচিত।